পৌষ পার্বণ কয়েকদিন আগেই চলে গেছে, কিন্তু আমাদের বাড়িতে পিঠের পর্ব এখনও শেষ হয়নি। শীত যতই যায় যায় বলছে, মন যেন ততই বলছে পিঠে খাই পিঠে খাই। তাই আজ বানিয়ে ফেললাম দুটো রেসিপি একেবারে সহজ সরলভাবে। একটা রসবড়া, অন্যটা সরুচাকলি। রসবড়া হবে একেবারেই রসে টইটম্বুর, আর সরুচাকলি একেবারে সাদা ধপধপে আর টেস্টি টেস্টি। আর এই অল্প সময়ের মধ্যে দুটো রেসিপি একই সাথে কীভাবে বানাবেন আজ আমি সেটাই শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sandhyar rannabatiর আরও দুটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর এই রকমই পরবর্তী রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। দুটো রেসিপিতেই আমার বিউলির ডাল লাগবে, তাই 300 গ্রাম বিউলির ডাল নিয়ে 6 থেকে 7 বার খুব ডলে ডলে ধুয়ে ওভারনাইটের জন্য ভিজিয়ে দিয়েছিলাম। এখন ডালটা কিন্তু পুরোপুরি ভিজে গেছে। এই ভেজা অবস্থাতেও আরও 2 থেকে 3 বার আমি ধুয়ে নিলাম যাতে একেবারে পরিষ্কার হয়ে যায়, কারণ বিউলি ডালে প্রচুর পরিমাণ পাউডার দেওয়া থাকে। তারপর একটা মিক্সিং জারে ডালটা জল ছেঁকে তুলে নিয়ে 2 চামচ মতন জল দিয়ে ডালটাকে পেস্ট করে নেব। তবে ডালটা কিন্তু একেবারে পেস্ট করব না, সুজির দানার মতন থাকবে ঠিক সেরকমভাবে পেস্ট করে নিতে হবে। ডালটা পুরোটাই আমি পেস্ট করে নিলাম। ডালটাকে 1/3 করে আমি ভাগ করে নিলাম। রস বাড়ার জন্য একটু বেশি রাখলাম আর সরু চাকলির জন্য একটু কম করে তুলে নিলাম। এবার রস বাড়ার রসটাকে বানিয়ে নেব। তার জন্যে পাটালি গুড় আর ঝোলা গুড় দিয়ে আমি 1 কাপ গুড় কড়াইতে দিয়ে দিলাম। দিলাম 2.5 কাপ পরিমাণ জল। যদি আপনার কাছে শুধু একরকম গুড় থাকে, শুধু পাটালি গুড় কিংবা ঝোলা গুড় একরকম দিয়েও করতে পারেন। আমার কাছে ঝোলা গুড়টা আর ছিল না, তাই কিছুটা পাটালি গুড় দিয়ে দিলাম। সঙ্গে দিলাম 3টে এলাচ, একটা ভালো সুগন্ধের জন্য। এই রসটা এক তার বা দুই তার এরকম কোনো রস করতে হবে না, শুধু 5 মিনিট মতো রসটাকে ফুটিয়ে নিলেই রসটা রেডি হয়ে যাবে। এবারে রস বড়াটা ভেজে নিতে হবে। তার জন্যে যে বিউলির ডাল বাটাটা আমি রাখলাম সেটাকে এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে ফেনাতে হবে। যতক্ষণ না ফেনাতে ফেনাতে ডালটা পুরোপুরি হালকা হয়ে যাচ্ছে। খুব টাইট মনে হচ্ছিলো, তাই 1 চামচ পরিমাণ জল দিয়ে আবারও এভাবে হাতের সাহায্যে ফেনিয়ে নিচ্ছি। এভাবে যতটা ফেনানো যাবে ততটাই কিন্তু বড়াগুলো ভালো হবে, বড়ার মধ্যে খুব ভালো মতন করে রস যাবে। ফেনাতে ফেনাতে দেখবেন একেবারে সাদা হয়ে গেছে, মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পুরোপুরি হালকা হয়ে গেছে। তারপরেও না বুঝতে পারলে এরকম একটা বাটিতে জল নিয়ে যদি বড়ি বড়ি করে দেন আর দেখেন জলের ওপর ভেসে রয়েছে, তাহলে বুঝতে হবে আপনার ফেনানোটা পুরো পারফেক্ট হয়ে গেছে। ফেনানো হয়ে গেলে 5 মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দিন। চা চামচের 1 চামচ পরিমাণ মৌরি একটা হাঙন দিস্তায় নিয়ে এভাবে একটু ক্রাশ করে নেব। আর এই মৌরিটা যখন বড়ার সাথে মুখে পড়বে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি ডালের মধ্যেই ক্রাশ করে নেওয়া মৌরিটাকে দিয়ে দিলাম, দিয়ে হাতের সাহায্যে আবারও একটুখানি ফেনিয়ে নেব।
বড়াগুলো সম্পূর্ণ ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য তেলের পরিমাণটা কড়াইতে একটু বেশি করে দিয়ে গরম করে নিলাম। এবারে বড়াগুলোকে ভেজে নেব। একটা একটা করে বড়া দিব আর ভাজবো। আর যে পাত্রে থেকে বড়াটা নেবেন ঠিক ধার থেকে চেঁচে চেঁচে নিলে পরে গোল গোল বড়াগুলো কিন্তু আপনার তৈরি হবে। একসাথে বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, মোটামুটি তেল যতটা সেই পরিমাণে দিয়ে বড়াগুলোকে ভেজে তুলে নেব। বড়াগুলোর এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেলে দেখবেন আপনা থেকেই উল্টে যাচ্ছে। আর তারপরেই কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে বড়াগুলো কিন্তু ভাজতে হবে। বড়াগুলো যদি এক পিঠ বেশি ভাজা হয় অন্য পিঠ কম ভাজা হয়, সেই ক্ষেত্রেও বড়াগুলো ভালো হবে না, তাই কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে বড়াগুলোকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা থাকবে একেবারে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতে। আর যখন এরকম সোনালি বর্ণ হয়ে যাবে তখন বড়াগুলোকে তুলে নিতে হবে। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলোকে তুলে নিলাম। রসটা এই কারণেই আমি একটু আগে করে রেখেছিলাম। রসটা কিন্তু এখন হালকা ঠান্ডা হয়ে গেছে আর বড়াগুলো সম্পূর্ণ গরম। ঠিক এই অবস্থায় যদি আপনি রসের মধ্যে দেন, বড়াগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রসটা সোপ করবে। আর দ্বিতীয়বারে রসবড়াগুলো তেলে দেওয়ার আগে তেলের টেম্পারেচার অবশ্যই ভালো মতন করে দেখে নিতে হবে। তেলটা যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু বড়া দেওয়ার সঙ্গে সঙ্গে ওপরে রং ধরে যাবে আর ভিতর থেকে ভাজা হবে না। আর একইভাবে সব রসবড়াগুলো আমি ভেজে তুলে নিলাম। আর দেখুন আগে যে রসবড়াগুলো দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই রস শুষে নিয়েছে। এখন রসবড়াগুলো রস শুষে নিক, আমি সঙ্গে সরু চাকলিগুলো বানিয়ে নিই। সরু চাকলি করার জন্যে যে ডাল বাটাটা আমি তুলে রেখেছিলাম সেটা একটু মেজারমেন্ট কাপে মাপ করে নিলাম। এই ডালটা হচ্ছে আমার হাফ কাপ। হাফ কাপ ডালের জন্যে চালের গুঁড়ি ব্যবহার করতে হবে 1.5 কাপ। অ্যাকচুয়ালি যতটা ডাল বাটা হবে তার 1.5 গুণ নিতে হবে চালের গুঁড়ি, তাহলে সরু চাকলিটা খুব ভালো হবে। দিলাম পরিমাণ মতন লবণ। আর এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। জলটা একবারে দিতে হবে না, অল্প অল্প করে দিতে হবে। যে গ্রাইন্ডার আমি বেটে নিয়েছিলাম গ্রাইন্ডার ধুয়েই জলটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু কোনো রকমভাবে ফেনানো যাবে না, যেন ফেনা না হয়ে যায়। আলতো হাতে এভাবে ভালো মতন করে মেখে নিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম পুরোপুরি আধ ঘন্টা বাদে। আর দেখুন এখন কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। চালটা যেহেতু ভিজে গেছে তাই আবারও কিছুটা পরিমাণ জল আমি ব্যবহার করলাম। ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা হতে হবে। ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। সরু চাকলিটা আরও একটু টেস্টি করার জন্যে এতে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ নারকেল কুড়ো। দিয়ে আলতো হাতে এটাকে মিশিয়ে নেব।
সরু চকলিগুলো বানানোর জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে সেটাকে আবার ভালো মতন করে একটা ন্যাপকিন পেপার দিয়ে মুছে নিলাম। তারপরে ওই ব্যাটার থেকে এক চামচ কি আরও একটুখানি আমি ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে একটা শক্ত পেপারের সাহায্যে ঠিক এইভাবে গোল করে দিতে হবে। যে কোনো একটা শক্ত পেপার নিলে কিন্তু এইভাবে গোলটা করে দেওয়া যাবে। দিয়ে 2 মিনিটের জন্য এটা আমি রান্না হতে দেব। আর দেখুন 2 মিনিটের মধ্যেই ধারটা যখন ঠিক এরকম উঠে আসবে তখন একটু উল্টিয়ে দেব। অপর পিঠটাও 1 মিনিটের জন্যে আমি সেকে সরু চাকলিটা তুলে নিলাম। আর দেখুন কত সুন্দর সরু চাকলিটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই সিমে থাকবে। দ্বিতীয়বারে দেওয়ার আগে ওই ন্যাপকিন পেপারটা দিয়েই আমি ফ্রাই প্যানটা একটু মুছে নিলাম। দিয়ে একইভাবে ওই শক্ত পেপার দিয়ে এভাবে গোল করে দিয়ে 2 মিনিটের জন্য সরু চাকলিটা সেঁকতে দেব। আর সরু চাকলিটা কিন্তু সবসময় গ্যাসের সিম আঁচে করতে হবে। আজকে রেসিপি দুটো আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর দেখুন একইভাবে দুটো আমি সরু চাকলি তুলে নিয়েছি। আর এদিকে রসবড়াও কিন্তু আমার পুরোপুরি রস শুষে নিয়েছে। প্রত্যেকটা রসবড়াই কিন্তু একেবারে রসে টইটুম্বুর হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় এভাবে বানালে। আর সরু চকলি যেমনি নরম তুলতুলে তেমনি টেস্টি। আর এই শীতে আপনারা কী কী বানালেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।